আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দীর্ঘদিন পরে আজকে ছুটি পাইছি, কাজের পাশাপাশি আজকে মাছ ধরতে আইছি আমাদের মানে কোম্পানির একটা সাইডে। তো আপনারা সবাই দেখতে থাকুন আজকে মালয়েশিয়াতে আমরা কি মাছ ধরি, কি মাছ পাই। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা সবাই দেখতে থাকুন। এইদিকে আমরা মশারি টানতেছি।
মাছ উঁচু নিচে তো কোন কি বাজি যায় টের পাবে না।
ভালো করে।
উঠছে। প্রচুর মাছ উঠছে।
আরে মাছ গাইস, আসলে মালয়েশিয়াতে কি বলবো বলার বাইরে। ধর, ধর, ধর। গাইস, এই দেখেন মাছ। আসলে মালয়েশিয়াতে মাছের কোনো অভাব নাই, অতুলনীয়। কি বলবো, দেখেন মাছ কারে কয়। আসলে আমরা এভাবে মাছ ধরি। এই দেখেন মাছের কি অবস্থা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, আমরা যেন পরবর্তীতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো আসসালামু আলাইকুম।